আসসালামু আলাইকুম। surah Al Imran এ Allah পাক এমন একটি আয়াত নাজিল করেছেন যে আয়াত দিয়ে বোঝা যায় যে কৃপণদের কি শাস্তি হবে। যারা যাকাত আদায় করে না, যারা দ্বীনের পথে তাদের ধন সম্পদের একটা অংশ ব্যয় করে না, অথবা যারা গরিব দুঃখীকে কোনো কিছু দান করে না, তাদের অবস্থা কি হবে সেটা একশত আশি নম্বর আয়াতে Allah পাক বলেছেন। ওটা তাদের জন্য কল্যাণকর এরূপ ধারণা যেন তারা না করে, বরং ওটা তাদের জন্য ক্ষতিকর। তারা যে বিষয়ে কৃপণতা করেছে উত্থান দিবসে ওটাই তাদের গলায় বেরি হবে। এ হলো Allah র স্পষ্ট ঘোষণা। যারা কৃপণতা করছে, যাকাত দিচ্ছে না এবং ধন সম্পদ দ্বীনের পথে, Allah র পথে কোনোভাবেই ব্যয় করছে না কিংবা কারা কোনো দান সৎকার করছে না, তাদের জন্য এই শাস্তি। আমরা জানি যে হাদিস শরীফে রয়েছে যে কৃপণের জন্য জাহান্নাম। এখানে একটি পাদটীকা আছে এই আয়াতটিতে, পাদটীকাটা দিয়েছে অনুবাদক। এই পাদটীকায় আপনি দেখুন, এখানে একটি হাদিস উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে Allah ধন সম্পদ দিয়েছেন কিন্তু সে তার যাকাত আদায় করেনি, তার সেই ধন সম্পদ কিয়ামতের দিন একটি সাপের রূপ দেয়া হবে, যার মাথার চুল থাকবে যার মাথায় চুল থাকবে এবং দুই চোখের দুই চোখের উপর কালো দুটি দাগ থাকবে, আর এটিকে তার গলায় পেঁচিয়ে দেয়া হবে, সেটি তার মুখের দুপাশে দংশন করতে থাকবে এবং বলবে, আমি তোমার ধন সম্পদ, আমি তোমার গচ্ছিত অর্থ সম্পদ। তারপর Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পাঠ করেন, আর Allah যাদেরকে তাদের তার স্বীয় প্রতিদান হতে কিছু দান করেছেন। ওই একটু আগে যে আয়াতটি পাঠ করে এলাম আমি, একশো আশি নম্বর আয়াত, surah Al Imran এর একশত আশি নম্বর আয়াত, এই আয়াতটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন ওই কথা বলে। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। একটি বিষয় হলো, হাদিস যে quran এর আয়াতগুলো ব্যাখ্যা করে, এটা এই হাদিস এবং এই আয়াত থেকে প্রমাণ করা হচ্ছে, প্রমাণিত হচ্ছে। Allah পাক এখানে যে কথা বলেছেন, সে বিষয়ে যারা কার্পণ্য করে, Allah স্বীয় প্রতিদান হতে কিছু দান করেছেন, সে বিষয়ে যারা কার্পণ্য করে, এই কার্পণ্যটা কিসের, কিসের কার্পণ্য, এই কথা কিন্তু এই আয়াতে কোথাও আপনি পাবেন না। এই আয়াতে কোথাও আপনি কিন্তু পাবেন না, পরিষ্কার না আপনার জন্য। এটি হাদিসে ব্যাখ্যা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিয়েছেন। তাফসির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই করবেন, অন্য যারা তাফসির করে তারা কি তাফসির করে, কেন তাফসির করে তা আমি জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটাই quran এর তাফসির, এবং এই তাফসির যারা না মানে তারা quran মানল না, রাসূলকেও মানল না। হাদিসের যারা বিরোধিতা করে তারা quran এ কারণে বোঝে না, কারণ তারা হাদিস পড়ে না। এখানে কিসের কার্পণ্য করেছে সেটা কিন্তু স্পষ্ট নয়। কি দিয়ে বুঝবে যে কার্পণ্য কিসে কার্পণ্য হলো? যাকাত আদায় কার্পণ্য হলো, সাদকা দিতে কার্পণ্য হলো, দিনের পথে ব্যয় করতে কার্পণ্য হলো, নিজের পরিবার পরিজনকে ঠিকমতো খাওয়াতে পড়াতে ব্যর্থ হলো যে লোক, কৃপণতা করে, সে লোকের এই শাস্তি হবে। কি শাস্তি হবে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখানে বলেছে গলার বেরি হবে। গলায় কিসের বেরি হবে? তাদের গলার বেরি হবে, কিসের বেরি হবে সে কথাও কিন্তু এই আয়াতে বলা নাই। বলা নাই তার কারণ Allah পাক রসুল পালকি পাঠিয়েছেন এবং রসুলকে হিকমত দিয়েছেন, সেই হিকমত অনুযায়ী তিনি quran ব্যাখ্যা করছেন। তার নিজের হিকমত অনুযায়ী তিনি quran ব্যাখ্যা করেছেন, যে হিকমত Allah তাকে দিয়েছেন। Allah পাক বারবার বলেছেন, বিভিন্ন আয়াতে বলেছেন রসুলকে quran দিয়েছেন এবং হিকমত দিয়েছেন, এবং আরো বিভিন্ন আয়াতে বলেছেন Allah পাক যে রসুল তোমাদেরকে quran শিক্ষা দেন এবং হিকমত শিক্ষা দেন। quran নিয়ে একদল লোক বসে থাকবে, হিকমতের ধারও ধারবে না। এরা বোকা ছাড়া আর কিছু না। এদেরকে যারা অনুসরণ করে তারা এদের চেয়েও বোকা। quran তারা বোঝেনি। আধুনিক জীবনের একটা সবচেয়ে বড় সমস্যা হলো মানুষ যাকাত আদায় করতে চায় না, কিন্তু ইনকাম ট্যাক্স আদায় করতে তারা প্রস্তুত। ইসলামী ব্যবস্থা যদি জারি থাকে তাহলে কিন্তু ইনকাম ট্যাক্স থাকে না। ইনকাম ট্যাক্স কত? সর্বনিম্ন টেন পার্সেন্ট আর সর্বোচ্চ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এর মধ্যেই মানুষজন থাকে। সর্বনিম্ন টেন পার্সেন্ট। কিসের টেন পার্সেন্ট? টোটাল আয়ের টেন পার্সেন্ট। আর zakat কিসের? zakat হলো উদ্বৃত্ত আয়ের, পরিবার পরিজনের ভরণ পোষণের পরে যা বাকি থাকে সেই আপনার সম্পদ থেকে আড়াই পার্সেন্ট zakat দিবে। মানুষ এই আড়াই পার্সেন্ট zakat দিতে রাজি না, কিন্তু পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দিতে রাজি। যদি ইসলামী ব্যবস্থা কায়েম হতো তাহলে কিন্তু আড়াই পার্সেন্ট zakat দিয়ে ওই লোকগুলা মুক্তি পেত। কিসের আড়াই পার্সেন্ট? টোটাল আয়ের নয়, উদ্বৃত্ত আয়ের। আর এখানে দিচ্ছে সে ট্যাক্স দিচ্ছে অন ইসলামিক পদ্ধতিতে, সে ট্যাক্স দিচ্ছে কত? Twenty five percent. Twenty five percent tax দিচ্ছে। যে লোকের এক কোটি টাকা আছে সে পঁচিশ লক্ষ টাকা ট্যাক্স দিচ্ছে। কাটসাট হয়ে আপনার রিবেট টিবেট ধরে হয়তো পনেরো লক্ষ আসবে, কিন্তু এই এক কোটি টাকা যে আয় করেছে তার উদ্বৃত্ত আয় বড় জোর পঁচিশ লক্ষ টাকা হতো। পঁচিশ লক্ষ টাকার আড়াই পার্সেন্ট কত হয়? কত হয় আড়াই আড়াই পার্সেন্টে? খুবই সামান্য। পঁচিশ লক্ষ টাকা আড়াই পার্সেন্টে খুবই সামান্য একটা অ্যামাউন্ট হবে। আমরা হিসাব করে ফেলতে পারি। পঁচিশ লক্ষ টাকার আড়াই পার্সেন্টে হবে মাত্র বাষট্টি হাজার পাঁচশত টাকা। এই বাষট্টি হাজার পাঁচশত টাকা দিতে তাদের কষ্ট হয়, কিন্তু পঁচিশ লক্ষ টাকা, এক কোটির এগেনস্টে পঁচিশ লক্ষ টাকা দিতে তাদের কষ্ট হয় না। এক কোটির এগেনস্টে বাষট্টি হাজার পাঁচশো টাকা দিলে তার zakat আদায় হয়ে যায় এবং তার আর ইনকাম ট্যাক্স থাকে না। রাষ্ট্রীয় আইনের কথা বলছি না, আমি ইসলামিক ব্যবস্থার কথা বলছি। ইসলামিক ব্যবস্থায় ইনকাম ট্যাক্স নাই, ইনকাম ট্যাক্সের কোনো বালাই নাই, শুধু zakat আছে। এবং zakat হইল উদ্বৃত্ত আয়ের উপরে আড়াই পার্সেন্ট, এর বেশি না, এইটুকু তারা দিবে না। কিন্তু টোটাল আয়ের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিবে। এ ব্যবস্থা তাদের কাছে ভালো, ইসলামিক ব্যবস্থা তাদের কাছে ভালো না। এদের থেকে দূরে থাকুন, সরে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। Allah হাফেজ।